মিজান কান্দিস না, তুই আমার কথা বরাবর শুনিস, কান্দিস না, আমার বাবারে পাইছি, কান্দিস না। কান্দার পাম
আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে নিখোঁজ সেই নিখোঁজ আলামিনের সন্ধান মিলেছে। আপনারা যদি দেখাই যে নদী থেকেই কিন্তু বুড়াগৌরাঙ্গ যে নদী রয়েছে, যেখান থেকে পড়েছে ঠিক সে জায়গা থেকে এক কিলোমিটার উত্তরে গিয়ে আসলে নিখোঁজ সেই আলামিনের সন্ধান পাওয়া গেছে। আপনাদের যদি ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করি, সকাল থেকে কিন্তু কোস্টগার্ড, নৌবাহিনী, ফায়ার সার্ভিস, ডুবুরি দল এবং আমাদের মিডিয়া কর্মীরা কিন্তু এই উদ্ধার অভিযানে অংশগ্রহণ করে। আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে সেই আলামিনের মৃতদেহ কিন্তু উদ্ধার করা হয়েছে। এখন এই মুহূর্তে আমরা উদ্ধার করে সেই মৃতদেহটি নিখোঁজ আলামিনের সন্ধান মিলেছে। আমরা আপনারা দেখছেন আমরা সেই পল্টন থেকে এক থেকে এক কিলোমিটার দূরে এক কিলোমিটার দূরে পল্টন থেকে এক কিলোমিটার দূরে গিয়ে আলামিনের মৃতদেহ উদ্ধার করেছি। আমরা এই মুহূর্তে মৃতদেহ নিয়ে মৃতদেহটি নিয়ে আসলে চরমন্তাজ পুলিশ যে চরমন্তাজের যে লঞ্চঘাট রয়েছে সেখানে যাচ্ছি। আমাদের সাথে রয়েছে নৌ পুলিশ, কোস্টগার্ড এবং যে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। আপনারা আপনাদের কাছে আবারও জানিয়ে রাখি, নিখোঁজ যে আলামিন রয়েছে সেই আলামিনের মৃতদেহ কিন্তু উদ্ধার হয়েছে এবং সেই মৃতদেহটি উদ্ধার করে আমরা ট্রলারের মাধ্যমে চরমন্তাজ ঘাটে নিয়ে যাচ্ছি। দর্শক, আপনাকে আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে নিখোঁজ যে আলামিন রয়েছে সেই আলামিনের সন্ধান মিলেছে এবং দীর্ঘ সেই তিরিশ ঘন্টা পরে তিরিশ ঘন্টা পরে কিন্তু আলামিনের মৃতদেহটি উদ্ধার করা হয়েছে। উৎসব জনতার কিন্তু ভিড় জমেছে এই মুহূর্তে লাশটি উদ্ধার মৃতদেহটি দেখার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি, মৃত যে আলামিন, সেই আলামিন নিখোঁজ আলামিনের সন্ধান কিন্তু পাওয়া গেছে। আপনাদেরকে
কান্দার পাম এই মিজান কান্দিস না, তুই আমার কথা বরাবর শুনিস, কান্দিস না, আমার বাবারে পাইছি, কান্দিস না, কান্দিস না, আমার বাবারে পাইছি, কান্দিস না, কান্দিস না। আমি তোর লগে ওয়াদা দিয়েছি, আমার বাবারে কান্দিস না। এ মিজান তুই কান্দিস না, বাবারে আমি পাইছি, কান্দিস না, আমি পাইছি। আমি কই জোয়াটা দিয়েছি কাল বউ রে, বলে আমি পাইয়ে লই যাবো।
বাবা তুই কান্দিস না, তুই সুস্থ হন। দেও দেও ভালো করে দেও, আমি পাইয়ে ধরিয়ে নিচে উঠেছি। দেই বাবার সুন্দুক বাসে খালি, দেই বাবার সুন্দুক খালি বাসে। আমি আমসালাটি কই বাবা আমি যেতে যাই। তুই অসুস্থ হইস না, অসুস্থ হইস না মিজান, তুই অসুস্থ হইস না, তুমি অসুস্থ হইও না মিজান। পাইছি। আমার কথা হয়েছে মিজান, ভাই বোনটা পার তুমি শক্ত করো, আর পোস্টমর্টমে দেওয়া দেবে না, এইটা তোমার বড় অনুরোধ, এইটা শক্ত হয়।
আসলে উৎসুক যে জনতা রয়েছে তারা এক নজর দেখার জন্য এক নজর দেখার জন্য আপনারা দেখছেন যে ট্রলারে আপনার সবাই এক নজর দেখার জন্য ঘুরে পড়েছে। এই না এই না এক নজর দেখার অপেক্ষায় আসলে এখানে যারা স্থানীয় রয়েছে তারা সবাই এক নজর দেখছেন। নিখোঁজ আলামিনকে এক নজর শেষ দেখা দেখার অপেক্ষায় রয়েছেন স্থানীয়রা এবং তারা দেখে যাচ্ছেন, একের পর এক তারা এসে দেখে যাচ্ছেন নিখোঁজ সেই আলামিনের মৃতদেহটি। করতেছে, এই যে দেখতে আছে জনগণ, এগুলো দেখতে। থাকবে এটা কি মোবাইল ফেটে দিবে কাজ করে। সাত সাত সেকেন্ড।